যে অসম্ভব ধারণা, ইচ্ছা, আকাঙ্ক্ষা, মানে অ্যাবনর্মাল সব কিছু বোঝালেই সেখানে আমি অ্যাজ if ব্যবহার করব। তা আমি অ্যাজ if abnormal ব্যবহার খুঁজি কোথায় পাওয়া যাচ্ছে। যে লুক অ্যাট the বিল্ডিংয়ে দেখো, it looks মনে হচ্ছে it's going to fall down, পড়ে যাচ্ছে। এটা তো হয় না, বিল্ডিং তো আর পড়ে যায় না কখনো। এটি অ্যাবনর্মাল একটি ঘটনা, অস্বাভাবিক ঘটনা, সেজন্য আমি এখানেই অ্যাজ if ব্যবহার করলাম, ক্লু পেলাম। তারপরে আমি ব্যবহার করব মনে করো অ্যাজ ফার অ্যাজ, এটি আমার কাছে কমন। আমি জানি দুই বাক্যের মাঝখানে অ্যাজ ফার অ্যাজ আমি বসাবো যত দূর সম্ভব। তো এখানে দেখো কোন বাক্যটি, এই যে ন, এটা তো ছিলই না। B number, the car is absolutely fine, এই একটি সিম্পল বাক্য, দেখো এই একটা সিম্পল বাক্য, দুই বাক্যের মাঝখানে কনজাংশন হিসেবে, লিঙ্কিং হিসাবে, কানেক্টর হিসাবে যাই বলো না তুমি, আমি এইখানে ব্যবহার করলে দেখো অর্থ হয়ে যাবে। Fine as far as the engine is concern, মানে বিশেষ করে তার ইঞ্জিনের ক্ষেত্রে। তারপরে আমি ব্যবহার করব নিড not have, এই যে নিড not have কেন ব্যবহার করব, আমি জানি হ্যাভের পরে মূল ভার্বের পাস্ট পার্টিসিপল থাকে। তা আমি দেখি এই কোন ক্লু স্থানে পাস্ট পার্টিসিপল ভার্ব আছে, এখানে প্রোনাউন নয়, আর্টিকেল নয়, এই যে দেখো পাস্ট পার্টিসিপল ভার্ব, এখানে আমি ক্লু পেলাম পাস্ট পার্টিসিপল, তাহলে আমি এইখানে ব্যবহার করব নিড not have. দেখো কৌশলগুলো দেখো, তুমি দেখো ক্লু সেন্টেন্সেও ক্লু আছে এবং ওই ফ্রেজ বক্সেও ক্লু আছে, দুইটি তুমি অনুসরণ করো, তাহলে তুমি ধীরে ধীরে খুব সহজে উত্তর করতে পারবে। আর মনে করো আমি এখন বাইর ব্যবহার করি it is about time, এখন আমি দেখো ডি খুঁজি, এই যে দেখো she got up, এখন সময় একেবারে it's well past ten, দশটা তো বেজে গিয়ে স্টিল ইন, এখনও সে বিছানায়, সে গট আপ, এখন সময় হয়েছে তার বিছানা থেকে ওঠার, প্রায় সময় হয়ে এসেছে তার বিছানা থেকে ওঠার। তারপরে আমি ব্যবহার করব ইউজ টু, আমি জানি is use to, look forward to, with a view to, এরকম ভার্বগুলোর পরে আইএনজি যুক্ত ভার্ব থাকে, এখানেও আইএনজি যুক্ত, তাহলে আমি এখানে এই দেখো দুইটা আইএনজি ভার্ব হবে, এখানেও আইএনজি ভার্ব হবে, এটিরও পরে আইএনজি ভার্ব হবে, হুম তারপর এটিরও পরে আইএনজি ভার্ব হবে। তো আমি আগে এটা ব্যবহার করি অভ্যস্ত, ইউজ টু, কোন বাক্যটি অভ্যস্ত বোঝাচ্ছে আমি এটা আগে খুঁজি, তাহলে আমি এ নাম্বার হবে না, বির উত্তর হয়েছে, সি হয়েছে, ডি হয়েছে, ই নাম্বারে আমরা খুঁজি, ডি নাম্বারে ই নাম্বারে আমরা খুঁজি, দেখো ই নাম্বার এখানেও আইএনজি আছে, তারপরে আপনাদের অভ্যাস বোঝাচ্ছে, এখানে অভ্যাস বোঝাচ্ছে না। দেখো Lima has always lived alone, সে সবসময় একাকী বাস করে, এই যে সে এক একাই বাস করতে অভ্যস্ত।
এখানে আমি ব্যবহার করলাম। হুম তারপরে আমি ব্যবহার করব এখন উড র্যাদার। উড র্যাদার বরং, উড র্যাদার এখানে মানে অর্থ বোঝাবে বরং। তা এখানে বরং হয়েছে থাকে প্রথমে দেখো কেন স্মোক করতে পারি এখানে না, বরং তুমি পারো না, এইখানে আমি ব্যবহার করলাম উড র্যাদার। এখন when it come to, এই যে কাম টু এখানে এরপরেও আইএনজি যুক্ত ভার্ব হবে, আর দুইটা আইএনজি যুক্ত ভার্ব আছে, এই একটি এই একটি। আচ্ছা এইটা আগে ব্যবহার করি আমি। দেখো আমার উত্তর বাকি আছে কিন্তু ই, আর ই এর পরে আইএনজি আছে, আর কোথায় আইএনজি আছে, আর একের আগের ব্যবহার কার আই এর পরে আইএনজি আছে। তা এখানে আমরা খুঁজে দেখি, হ্যাঁ এই যে ই নাম্বার নিচে is nice girl, এখানে কখন রান্নায় আসবে, দেখলা এটা আমরা ব্যবহার করলাম। এখন আমি তারপরে আমি এখন ব্যবহার করব হ্যাড বেটার, বরং ভালো, এই যে হ্যাড বেটার এটি ব্যবহার করতেছি। দেখো আমার কিন্তু সেন্টেন্স এখন আছে জি এইচ আই, এর মধ্যে আমি চিন্তা করব। জি নাম্বার হচ্ছে না, জি নাম্বার হচ্ছে না, হ্যাঁ জি নাম্বার এইচ আই হচ্ছে না, জেতে দেখো এই যে জেতে হচ্ছে going late, I have to go now, you had bet you had better not, তুমি যেও না এখন বৃষ্টি হচ্ছে, তুমি এখানে দিতে পারো হ্যাড বেটার। এখন আইএনজি যুক্ত ভার্ব আছে কোথায়, এই যে একটা ভার্ব আছে আইএনজি যুক্ত, আর এইখানে আমি ব্যবহার করলাম ফিল লাইক। এটি আমার কমন ছিল না, পারিনি আমি, তার সেন্টেন্স একটি প্রশ্ন একটি, তাহলে আমি এইখানে ব্যবহার করি। দেখো খুব সহজেই তুমি কিন্তু এগুলো ব্যবহার করতে পারলে।